Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি ধনে পুদিনার Egg Curry. এটা খেতে ভীষণ টেস্টি হয় আর এটা ঘরে বানিয়ে নেওয়াটাও ভীষণ ইজি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি ধনে পুদিনার Egg Curry. সঙ্গে থাকো। ধনে পুদিনার Egg Curry করার জন্য এখানে বলে পাঁচটা ডিমকে বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি নুন। নুন দিলে খুব সুন্দরভাবে বয়েল হয় আর খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো যায়। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা প্যানে জল দিয়ে দিয়েছি। আর এখন এই জলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বেশ কটা কাজু, আর দিলাম সামান্য নুন। দিয়ে এটাকে ভালো করে বয়েল করে নিতে হবে। দেখো খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখন এটাকেও ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সিং বলে, আর নিয়ে নেব ধনে পাতা, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুদিনা পাতা নিয়ে নিলাম, সেটাও খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লঙ্কা আর দিলাম আদা কুচি। তার একটা বেশ সুন্দর মিহি পেস্ট করে নেব। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি রান্নাটা আজকে সর্ষের তেলে করব। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে আমি ডিমে একটু কাট লাগিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ডিমে কাট লাগাতে একদম ভুলো না। ডিমে সবসময় কাট লাগিয়েই ডিমকে ভেজে নিতে হবে। খুব ভালো করে লাল রং ধরিয়ে ডিমকে আমি ভেজে নিয়েছি। এখন সব ডিমগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন। গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে ফোড়ন, আর দিলাম মৌরি ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে পেস্টটা আমি করে রেখেছি সেই পেস্টটা। পেস্টটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন কিছু দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম নুন আর হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন শুকনো মশলাগুলোকেও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাগুলোকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল রিলিজ হয়ে যাচ্ছে। দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। আর এখন এই জন্য দিয়ে দিলাম কসুরি মেথি। এর মধ্যে কসুরি মেথি দিয়েও খুব ভালো করে কষাতে থাকতে হবে। এই মশলাটা না যত ভালো করে কষানো হবে এই ডিম কারিটা খেতে ততটাই টেস্টি হবে। এই জন্য খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো তেল রিলিজ হতে শুরু করেছে। এখন মশলাটা ভালো করে কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো গ্রেভিতে খুব ভালো একটা জাল উঠে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলোকে। খুব সুন্দর করে জাল করে নিয়েছি গ্রেভি আমি। ডিমগুলো দিয়েও খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে গ্রেভিতে জাল উঠে আসছে। আর এইভাবে ডিম কারি করে একবার ঘরে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। এর টেস্ট সত্যি বলছি একদম ভিন্ন স্টাইলের। দিয়ে দিয়েছি গরম মশলা আর দিয়ে দিলাম স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি। দিয়ে এটাকে এখন খুব ভালো করে কষাতে থাকতে হবে। দেখো একদম কষানোর মতন করে ফেলেছি, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি ওর সঙ্গে। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়েও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। কালারটা যতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু এটা ততটাই টেস্টি হয়েছে। খুব সুন্দর খেতে হয়, একবার অবশ্যই করে দেখবে। আর যারা তোমরা ঘরে ট্রাই করছো আমাকে কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলো না। খুব সুন্দর হয়েছে দেখো, কালারটা একদম দারুণ আর খেতেও হয়েছে ভীষণ টেস্টি। আমাদের ঘরে কিন্তু সবাই খুব সুন্দর মজা করে খেয়েছে এটাকে।
এখন করে দেব গ্যাস বন্ধ। ধনে পুদিনার Egg Curry আমার ডান। ধনে পুদিনার এগ কারিটা আজকে আমি সার্ভ করছি নর্মাল রাইসের সঙ্গে। দেখো খুব সুন্দর করে আমি প্লেটিং করে নিয়েছি। এটা হয়েছে যতটা সুন্দর না, খেতে কিন্তু হয়েছে ততটাই সুন্দর। ঘরের সবাই একদম চেটে পুটে খেয়েছে, একদম মুখে লেগে রাখার মতন এটা একটা recipe. তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করো, খুব টেস্টি হয়। এক পদেই তোমার পুরো খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি।
ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।